অধিকাংশ সাপী এবং পরিবেশের জন্য অনেক উপকারী নির্বিষ সাপ হত্যার বিধান কী সাপ হত্যার হাদিসের ব্যাখ্যা কি। ভাই মোহাম্মদ সুলেমান তিনি সাপ হত্যার যে হাদিসটির কথা উল্লেখ করেছেন সেটি হলো আবদুল্লাহ ইবিনাস ওদ রাদি আল্লাহ তাল আনহু থেকে বর্ণিত যে তিনি নবী সাল্লা কাছ থেকে বর্ণনা করেন তিনি বলেছেন আন্নাহু আমারা বেকাতলিল হাইয়াজ আন্নাহু আমারা বেকাতলিল হাইয়াজ নবী সাল্লাহ সাল্লাম সাপ মারার বা হত্যা করার নির্দেশ দিয়েছেন এহাদিসটি নাসের মধ্যে এসেছে এবং ওলামাই কেরাম হাদিস কেরাম এহাদিসটিকে সহি বলেছেন এবং নবী সাল্লাহ সাল্লাম এহাদিসের মধ্যে আরও বলেছেন মান খয়ফা সে আরাহনা মান খয়াফা আরাহনা সেনা যারা এই সাপগুলোর থেকে প্রতিশোধ নিতে ভয় পায় তারা আমাদের অন্তর্ভুক্ত নয় অর্থাৎ সাপগুলোকে হত্যা করতে যারা ভয় পায় তারা আমাদের আদর্শের উপর নয় আমাদের অন্তর্ভুক্ত নয় তার মানে হচ্ছে এই হাদিস আলী সাল্লাম প্রবলভাবে সাপগুলোকে হত্যা করার নির্দেশনা দিয়েছেন ব্যাপারটা কি আসলে তাই কি না সেটা নিয়ে একটু বিশ্লেষণ করা প্রয়োজন যে সাপ কিংবা আজদাহা অজগর ইত্যাদি নানা ধরনের সাপ সাধারণভাবে এগুলো যেগুলো বিষযুক্ত এগুলোর অনেকগুলোই বিষযুক্ত আমরা জানি আমাদের বাংলাদেশে যেমন রাসেল ভাইপাস হওয়ার অনেকগুলো সাপ রয়েছে গোখরা সাপ ইত্যাদি এগুলো সেই সমস্ত প্রাণীর অন্তর্ভুক্ত যেগুলো মানুষকে কষ্ট দিয়ে থাকে মানুষের ক্ষতির কারণ অনেক সময় মানুষের মৃত্যুর কারণও হতে পারে এবং এগুলো সাধারণত খালি জায়গা এবং মরুভূমিতে ব্যাপকভাবে পাওয়া যায় যদিও প্রশ্নকর্তা বলেছেন যে অনেক সাপ নির্বিশ সেটা সত্য পানিতে সাপ থাকে বা অনেক সময় বাড়ির আশেপাশে যে সাপগুলো থাকে কাদার ভিতরে যে সাপগুলো থাকে সেগুলো অধিকাংশই দেখা যায় নির্বিশ আবার কিছু কিছু সাপ আছে যেগুলো ইঁদুর খেয়ে আছে এগুলো কিন্তু মানুষকে কামড়ায় না সেরকমও আছে তাহলে আমরা বুঝলাম যে সব সাপ ক্ষতিকারক নয় সব সাপের মধ্যে বিষ নেই এবং সব সাপ মানুষকে মেরে ফেলে না এখন এই সাপগুলোর সাথে যে নানা প্রকার সাপ এগুলোর সাথে আমাদের কেমন মামলা হওয়া উচিত নবী সাল্লা সাল্লামের কাছ থেকে দু ধরনের হাদিসে কিন্তু পাওয়া যায় আব্দুল মাস্টার ঐদুর আদি আল্লাহ তালের যে হাদিসটা একটু আগে আমরা উল্লেখ করলাম যেখানে তিনি নবিসের উক্তি এখানে এখানে উদ্ধৃত করেছেন বলেছেন তিনি সাপ হত্যা করার নির্দেশ দিয়েছেন এবং এখানে কোনো ধরনের বাজবিচার ছাড়াই কোনো ধরনের তেষ্টা তিনি এখানে করেননি এক্সেপশন কিছু করেননি বরং তিনি আর উদ্বুদ্ধ করেছেন যে যারা সাপকে হত্যা করতে অথবা সাপ থেকে প্রতিশোধ নিতে ভয় পায় তারা আমাদের অন্তর্ভুক্ত নয় এর দ্বারা বোঝা গেল যে নবীম সকল সাপ হত্যা করতে নির্দেশ দিয়েছেন কিন্তু এ প্রসঙ্গে নবী সাল্লা সাল্লামের আরও হাদিসগুলোকে যদি আমরা মিলিয়ে তুলনা করি তাহলে দেখা যায় যে এই নির্দেশনা সকল প্রকার সাপ হত্যা করার এই নির্দেশনা প্রথম যুগে ছিল এবং অচিরেই তিনি দেখা গেল দ্বিতীয় নির্দেশনা নিয়ে আসলেন যে সব সাপকে হত্যা করা যাবে না যেমন আমরা দেখি যে আরেকটা হাদিসে যেটি ইবরাদি আল্লাহ তাআলা নহুমা থেকে বর্ণিত হয়েছে তিনি বলেন আল্লাহি সাল্লু আলহি ওয়াসাল্লাম আমি রসুল সাল্লামকে বলতে শুনেছি অকুল অক্তুল হাইয়াট তোমরা সাপ হত্যা করো ও তুফতাইন ওয়াল আবতার তোমরা তুফাইতাইন ওয়ালা এবং আবতার সাপকে হত্যা করো সাইনাহ তুসকেতান হ্যাবল ওয়া কারণ এই দুই প্রকারের সাপ সেটা গর্ভবতী মহিলার গর্ভ গর্ভপাত করে দেয় এবং দৃষ্টিশক্তিকে নষ্ট করে দেয় অর্থাৎ গর্ভবতী মহিলা সাপ দেখে যখন চমকে ওঠে তখন তার গর্ভ খালাস হয়ে যেতে পারে নষ্ট হয়ে যেতে পারে পড়ে যেতে পারে এবং সেটা হয়তো ছবল দিলে অনেক মানুষের দৃষ্টিশক্তিও নষ্ট হয়ে যেতে পারে এবং অমর আল্লাহ তালা বলেন ফারহ আনি আবু নুবাবা। আউ জায়দ আবুল খতাব আবু অথবা জায়দুল খতাব আমাকে দেখলেন ও আনা হাইয়াতান আমি একটা সাপকে দৌড়াচ্ছি হানি তখন সেই ব্যক্তি আমাকে নিষেধ করলো যে না তুমি এটা করো না সাপকে ঘরের মধ্যে এভাবে তার পেছনে দৌড়াও না তাকে মানে হয়রানি করো না ফাকুল তো তখন আমি বললাম ইন্না রসুল্লাহ সাল্লাই আমার আবে আমারা হিননা রসুল সাল্লাহ সাল্লাম তো এগুলোকে হত্যা করতে নির্দেশ দিয়েছেন ফাকালা তখন আবুল বাবা অথবা জায়দাবুল বললেন ইন্না হু কাতনা এই নির্দেশনার পরে রসুল সাল্লাহ সাল্লাম ঘরের সাপগুলোকে হত্যা করতে নিষেধ করেছেন তাহলে এখানে আরেকটা রেওয়ায়তে আমরা যেটা দেখি নবিসাল্লা সাল্লাম পরবর্তীতে ঘরের সাপকে হত্যা করতে নিষেধ করেছেন এবং আবদুল্লাহ ইবনে অমর বাদি আল্লাহ তাল হাদিস থেকে বোঝা গেল যে ঘরের মধ্যে দুই প্রকার সাপকে হত্যা করা যাবে একটা হলো ফাইতেইন এবং আরেকটা হলো আবতার দোত্তফৈতাইন কি ধরনের সাপ সেটা হচ্ছে ডোরাকাটা সাপ যেই সাপের পিঠে দুটো ডোরাকাটা দাগ থাকে এবং আরেকটা হলো আবতার সেটা হলো ছোটো লেজ বিশিষ্ট আজদাহা সাপ কারণ এই সাপ দুটো মানুষের ক্ষতি করে থাকে যেটা আমরা হাদিসের মধ্যে জানলাম তারা মানুষের ভয়ঙ্কর ক্ষতি করে থাকে কারণ গর্ভবতী নারীর গর্ভ যদি খালাস হয়ে যায় অথবা কোনো জীবিত সুস্থ ব্যক্তির দৃষ্টিশক্তি যদি নষ্ট হয়ে যায় তাহলে সেটা তো অত্যন্ত ক্ষতিকারক সাপ ফলে অত্যন্ত ক্ষতিকারক সাপকে হত্যা করা যাবে সেটি না বিশেষ বলেছেন আর যে সাপগুলো নির্বিষ যে সাপগুলো ঘরে থাকে এবং মানুষের কোনো ক্ষতি করে না বা ঘরের আশেপাশে থাকে সেগুলোকে হত্যা না করা তো এখানে আরেকটা হাদিস আমরা দেখি সাহি মুসলিমের মধ্যে এসেছে যে সাহাবাইকার নবীসলামকে জানালেন যে একজন যুবক সে একটা সাপকে প্রহার করছিল বা মারলো মারলো মানে কিছু দিয়ে লাঠি দিয়ে বা কিছু দিয়ে যখন আঘাত করল তখন সে সাপটা মানে লাফানো শুরু করলো আর কি সেই প্রহারের কষ্টে সে লাফালাফি শুরু করে দিল তখন সেই লোকটাও সাথে সাথে মারা গেল এবং সাহাবি এখানে বলছেন আবদুল্লাহম আমর রদুল্লাহ তম বলছেন যে আমি ঠিক বুঝতে পারলাম না যে সেই লোক আগে মরলো নাকি সাপটা আগে মরল তখন নবিসাল্লা সাল্লাম বললেন ইনাবিল মেদিনাতি জিন নানকাদ আসলামু মদিনায় কিছু জিন আছে তারা ইসলাম গ্রহণ করেছে ফাহত মিনহুম সাইয়ান যখন তোমরা তাদের কাছ থেকে কিছু দেখো ফাহিনুহুহাইয় তাহলে তিন দিন পর্যন্ত তাদেরকে তোমরা একটা একটা সতর্কতামূলক আহ্বান জানিয়ে দাও যে তোমরা জিন হলে চলে যাও বা এরকম একটা কিছু আর যদি এরপরে তোমাদের মনে হয় যে সে ক্ষতিকারক সাপ তাহলে তাকে হত্যা করো ফাই হুয়া শায়তান কারণ সে শয়তান তিন দিনের পরেও যদি সে থাকে তাহলে সে শয়তান অথবা ক্ষতিকারক সাপ হবে অতএব সেক্ষেত্রে তাকে হত্যা করার বিধান দেওয়া হয়েছে তো এখানে আমরা যেটা বুঝলাম যে সাল্লাহ সাল্লাম সর্বাত্মকভাবে সব সাপকে হত্যা করতে বলেননি আচ্ছা এখন আমাদের কাছে পরিবেশগত বিষয়টাও সামনে এসেছে এবং আমরা অভিজ্ঞতা থেকে দেখছি আল্লাহ সৃষ্টির উপর যদি আমরা একটু অবজারভেশন চালাই তাহলে দেখব যে কিছু কিছু সাপ মানুষের উপকার করে পোকামাকড় কিংবা ক্ষতিকর যেমন ইঁদুর যেটা ফসল নষ্ট করে দেয় সেগুলোকে খায় ফলে এই ধরনের সাপকে নিধন না করে এগুলোকে হয়তো ছেড়ে দেওয়া বা এগুলোর থেকে একটু দূরে থাকা হ্যাঁ এভাবে আমরা যদি চলি অর্থাৎ ব্যালেন্স রক্ষা করে হ্যাঁ এখানে কয়েকটা ব্যালেন্স আছে রাসুসাল্লাহ সাল্লাম আসলে সেই ব্যালেন্সের জন্য কিছু সাপকে হত্যা করতে নিষেধ করলেন অনেক সময় সাপ হতে পারে জিন অনেক সময় সাপ হতে পারে মানুষের বন্ধু এবং অনেক সময় সাপ হতে পারে ক্ষতিকারক তাহলে কোনো কোনো অবস্থায় তাকে ছেড়ে দেওয়া যায় কোন কোন অবস্থায় তাকে হত্যা করা যায় খুবই ব্যালেন্সড একটা নির্দেশনা আমরা হাদিসের মধ্যে পেলাম সহিহাদিসগুলোর মধ্যে এবং নবী সাল্লাহ সাল্লামের কাছ থেকে আমার কাছে মনে হয় এই এই যে দু ধরনের নির্দেশনা নবিস সাল্লাম থেকে পেলাম এই দু ধরনের নির্দেশনাকে আমরা আরও ফার্দার গবেষণা করে যদি দেখি যে কোন সাপকে হত্যা করাটা উচিত কোন সাপকে হত্যা করা উচিত না তাহলে তার উপর আমরা এটাকে বাস্তবায়ন করতে পারবো এবং নবিসের এই নির্দেশনা সেগুলোর সাথে ম্যাচ করে আমরা পরিপালন করতে পারবো